আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আজকে আমরা মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগে এসেছি। আমাদের পাসপোর্ট এবং পারমিটের সমস্যা, তাই ফিঙ্গার এবং ছবি এখানে নেবে, তাই আমরা এখানে এসেছি। তা আপনারা আমাদের ভিডিওটা একটু দেখতে থাকেন, কেমন ইমিগ্রেশন দেখেন, খুব সুন্দর। যেখানে ইমিগ্রেশন বিভাগটা মালয়েশিয়ার দোতলা আর কি, আমাদের ফিঙ্গার এবং ছবিটা নিবে। চলে যাব, তাই আমরা গাড়িতে উঠে এখন রওনা দিছি রুমের দিকে। আসলে অনেক সুন্দর মালয়েশিয়ার রাস্তাগুলো এবং গাড়ি অনেক সুন্দর। তাদের কোনো হরন নাই, কোনো বাউ মানে শব্দ দূষণ নাই আর কি। আসলে সুন্দর। আমরা একটু পরে এখন পাহাড় ভিতর দিয়ে আর কি রাস্তা করে সেখানে ঢুকবো। এই দেখেন ঢুকছি। হ্যাঁ, লাইটিং দেখেন কি সুন্দর, অস্থির একটা সুন্দর রাস্তা, পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা, এই রাস্তা কিন্তু চলতেছে। এখন আমাদের বাইর হবো। দেখেন কত সুন্দর, কত বড় পাহাড়, পাহাড়ের ভিতরে দিয়ে রাস্তাটা করছিল। আসলে মালয়েশিয়ার রাস্তা দেখে অনেক সুন্দর লাগে। মালয়েশিয়ার রাস্তাটা অনেক সুন্দর, তা বলে বোঝানো যাবে না।
আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিবেন। ওকে, খোদা হাফেজ।